আপনি কি অনলাইন থেকে ইনকাম করার সহজ পদ্ধতি খুঁজছেন? আজকে নিয়ে এসেছি এমন একটি নতুন সাইট যা থেকে আপনি খুব সহজে রেফার করে ইনকাম শুরু করতে পারবেন। শুনে মনে হচ্ছে বেশি ভালো, তবে অপেক্ষা করুন, কারণ ভিডিওতে আমি দেখাবো রিয়েল প্রুফ এবং এটি কিভাবে কাজ করে। এই সুযোগ মিস করবেন না। প্রথমেই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন এবং এখানে এসে দেখতে পাবেন প্রথমে দেওয়া রয়েছে এই সাইটটার লিঙ্ক। সেখানে লিঙ্কে আপনারা ক্লিক করবেন এবং নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তারপর শুরুতে ব্যালেন্সে 58 টাকা রয়েছে। তারপরের অপশনে আপনার ইনকামে যে পরিমাণ বোনাস বা লাভ পাবেন সেটি নির্দিষ্ট পরিমাণ দেখতে পাবেন। তারপরের অপশন রয়েছে প্রমোশন বোনাস নামে একটা অপশন। ওইখানে আপনি যদি সাইটে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ জমা করেন তাহলে অতিরিক্ত বোনাস পাবেন। এবং এই সবগুলো লেখার নিচে দেখতে পাবেন স্টার টাস্ক, এখানে ক্লিক করবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ছাড়া আর কোনো নাম্বার অ্যাড করতে পারবেন না। অন্য অন্য সাইটে কিন্তু টেলিগ্রামও অ্যাড করা যায়, আপনি কিন্তু এখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ অ্যাড করতে পারবেন। এরপর দেখতে পাবেন নাম্বার তোলার অপশন, এবং নাম্বার তোলার অপশনে একটা নাম্বার দিতে হবে এবং নাম্বার তোলার অপশনের নিচে দেখতে পাবেন আপনার একটা কোড তোলার অপশন। Waho তে যেমন নাম্বার দেওয়ার পর নিচে কোড তুলতে হতো, এখানে কিন্তু সেম ভাবে কাজ করতে হবে। এবং নিচে আপনি দেখতে পাবেন আপনি কতজনকে রেফার করেছেন এবং কতজন আপনার রেফারে এখন অ্যাড আছে এবং আপনি তাদের কাছ থেকে কত টাকা পেলেন। তো এখানে নাম্বার অ্যাড করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপে আসবেন এবং 3 ডট মেনুতে ক্লিক করবেন এবং একটা লিঙ্ক ডিভাইস নামে অপশন পাবেন, ওইখানে একটা ক্লিক করে দিবেন। এবং নিচে দেখতে পাবেন লিঙ্ক এ ডিভাইস, এখানে একটা ক্লিক করবেন এবং আপনার সামনে ক্যামেরা ওপেন হবে এবং নিচে দেখতে পাবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে যে কোনো পিন বা ওই যেখানে নাম্বার তুলেছিলেন যে পিনটা থাকবে এইখানে সেটা এখানে তুলে দিবেন, তাহলে কিন্তু আপনার এই নাম্বারটা ওইখানে অ্যাড হয়ে যাবে এবং অ্যাড হলে কিন্তু আপনি 24 ঘন্টা পর পর টাকা পেতে থাকবেন। এখন আমি আপনাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দেব যার মাধ্যমে আপনার এখানে আনলিমিটেড নাম্বার অ্যাড করতে পারবেন। আর এইখানে কিন্তু কান্ট্রি সিলেক্ট করার অপশন রয়েছে, যেটা কিনা Waho তে ছিল না। এবং Waho তে কিন্তু শুধুমাত্র বাংলাদেশ কান্ট্রির নাম্বার অ্যাড করা যেত, কিন্তু এখানে আপনারা যে কোনো কান্ট্রির নাম্বার অ্যাড করতে পারবেন। আনলিমিটেড নাম্বার নিয়ে আপনারা নতুন একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন এবং সেইখানে পিনটা তুলে দিবেন, তাহলে কিন্তু আপনি আনলিমিটেড নাম্বার অ্যাড করতে পারবেন এবং এখান থেকে পেমেন্টও নিতে পারবেন। এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য আপনার কি করবেন, অ্যাকাউন্ট উইথড্র এই অপশনটাতে একটা ক্লিক করবেন। আর এইখান থেকে উইথড্র করতে হলে আপনার কিন্তু সর্বনিম্ন 2000 কয়েন থাকতে হবে, নইলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। আর এইখানে কিন্তু একটা নাম্বার আপনাকে 24 ঘন্টা পর পর 200 কয়েন করে দিবে, তো আপনি কিছুদিনের মধ্যে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। আর এখানে 10 পয়েন্টই কিন্তু 1 টাকা। আর এই ইনকাম সাইটে কিন্তু নাম্বার রেফার করলে অনেক দ্রুত এই নাম্বারটা অটোমেটিক কেটে যায়, তো আপনারা এখানে একটা নাম্বার বারবার অ্যাড করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে 2000 পয়েন্ট হলে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।